কেমন হয়েছে মাম্মা রুটিটা বানানো বলো দেখি।
গাইস, আমি এখন নতুন জুতো কিনে
কোলে কিভাবে নিব?
যাবে জুতো কিনতে?
হয়েছে আমার নতুন স্কুলের।
কত গাড়ি। দেখো সবগুলো রুটি একবারে বেলে নিয়েছে মাম্মা। স্ট্রবেরি মিষ্টি দেখো। আজকে হচ্ছে শনিবার আর এখন হচ্ছে সন্ধে এই 7:30 মতো বাজে। তো সকালবেলা যে ভিডিওটা শ্যুট করেছিলাম সেটা তো অলরেডি পোস্ট করে দিয়েছি। মাম্মা স্কুলে গিয়েছিলাম, বই খাতা সব কিছু নিয়ে এসেছি, সেগুলো দেখিয়েছিলাম তোমাদের সাথে। তো এখন যাব হচ্ছে মাম্মা স্কুলের জুতোটা কিনতে। তোমাদের তো আগেই বলেছিলাম যে স্কুলে হচ্ছে জুতো দিয়েছিল, তবে হচ্ছে ওর সাইজে হচ্ছিলো না জন্য আমরা হচ্ছে দোকান থেকে কিনে নেব। তো এখানে মাম্মাকে রেডি করে দিয়েছি, তার সঙ্গে আমিও রেডি হয়ে নিয়েছি। এখন যেহেতু গরম সে কারণে মাম্মাকে এরকম একটা।
হাই বন্ধুরা, আমরা হলো নতুন স্কুলের জুতো কিনতে। Let's start. এখন হয়েছে আমার নতুন স্কুলের কালার ব্ল্যাক কালার হোয়াইট।
কোথায় যাবে জুতো কিনতে?
নতুন স্কুল তো খোলা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
যেহেতু শুধু ব্ল্যাক কালার, হ্যাঁ,
শুধু ব্ল্যাক কালার কিনে নেবো। নতুন স্কুল তো তোমাদের দেখে দিয়েছি ব্ল্যাকটা। এখন চলো let's start যাই, এবার নেক্সট দেখা হবে।
গো গো, let's go.
Let's go. এখন নেক্সট উইকে দেখা হবে।
চলো বাই বলে দাও।
বাই।
তো এদিকে আমি ফুল রেডি হয়ে গেছি। তারপরে এই আমার আয়নাটার সামনে দাঁড়িয়ে একটু আমি ভিডিও করছিলাম। আসলে আমার ফুল লুকটা তো তোমাদের সাথে সেরকমভাবে দেখানো হয় না সব সময়, যেহেতু আমার সেরকম ভিডিও করে দেওয়ার কেউ নেই, মাম্মা মাঝে মাঝে একটু একটু করে দেয়। তো যাই হোক, তারপরে এদিকে দেখো ফুল ভিডিওটা তো আসছিল না, অর্ধেক আসছিল। আসলে পুরো জায়গাটায় যদি ফাঁকা থাকতো তাহলে হয়তো ফুল ভিডিওটা আসতো। তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর পাটুলির সামনেটায় না সন্ধ্যেবেলাটা দেখতে এত ভালো লাগে, এত লোকজন আর পুরো আলো ঝলমলে জায়গাটা ভীষণ সুন্দর লাগে, টাইম পাস হয় এই জায়গাটায় আসলে। তবে এই জায়গাটায় এখন আর সেরম আসা হয় না। আগে না খুব একটা মানে ভিড় হতো না, আগে আমরা মাঝে মাঝেই আসতাম, বাট এখন এত পরিমাণে ভিড় হয়, আসলে পরে ওই দাঁড়িয়ে থাকতে হয়, জায়গা পাওয়া যায় না, ওই জন্য আর আসতে ভালো লাগে না। তো এর আগে মাঝখানে একদিন এসেছিলাম, তো ওই মাম্মার জন্যই এসেছিলাম যে মাম্মা আসতে চেয়েছিল। তো এই ভিড়ের মধ্যে এখন আর আসতে ভালো লাগে না। তো তারপরে আমরা চলে এসেছি দেখো মলের সামনে।
দেখ মাম্মা, এটা কি সুন্দর লাগছে।
কিছুদিন হলো যেহেতু ভ্যালেন্টাইন্স ডে গেছে, তো সেই কারণে মলটাকে দেখো ভ্যালেন্টাইন্স ডে ডেকোরেশন করেছিল, এখনও হয়তো খোলেনি। ভীষণ সুন্দর লাগছিল দেখতে, হার্ট এই বেলুনগুলো ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। তো ওগুলোই দেখছিলাম। আর মাম্মা দেখে তো ভীষণ খুশি হয়েছে, ও তো বেলুন এমনিই ভালোবাসে, তার মধ্যে এত red red hard hard balloon, সেটা দেখে আরও বেশি পছন্দ হয়ে গেছে ওর। খাদিমসে ঢুকে এই জুতোটা বেশ পছন্দ হচ্ছিলো, সে কারণে আমি একটু পরে দেখছিলাম। অনেক রকমের জুতো রয়েছে এখানে।
হাঁটো তো দেখি।
মামা লুজ হচ্ছে?
ঠিক আছে, মোজা পরলে ঠিক হয়ে যাবে।
আয়নাতে দেখো কেমন জুতো পরেছো, সেটাই দেখা যাচ্ছে।
তো মাম্মার জুতো তো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে একটু ঘুরে দেখছিলাম যে বাচ্চাদের জুতোর কেমন কালেকশন রয়েছে। তবে ছোটো মাম্মা সাইজের সেরকম জুতো ভালো লাগছিল না, আর আমার জুতো কেনার মতো সেরকম মানে ইচ্ছেও ছিল না, কারণ মাম্মার এতগুলো জুতো রয়েছে বাড়িতে, এখন আর কোনো জুতো কিনবো না, কারণ হচ্ছে ওর পাগুলো তাড়াতাড়ি লম্বা হয়ে যাচ্ছে, আর এত ভালো ভালো জুতোগুলো না সব ছোটো ছোটো হয়ে যাচ্ছে। সেই জন্য আমার ভীষণ মায়া লাগে জুতোগুলো দেখলে। কতগুলো জুতো আমি বের করে রেখেছি যে কোনো বাচ্চা থাকলে তাকে আমি দিয়ে দেবো, কারণ এত নতুন নতুন জুতো না মানে ফেলে দিতেও গায়ে লাগে। তো সেই কারণে আমি রেখে দিয়েছি। আমাদের এখানে যে নোংরা নেয় মাসি, তাকে বলে রেখেছি যে কোনো বাচ্চা যদি থাকে তাহলে আমাকে বলবে, আমি জুতোগুলো দিয়ে দেবো। কারণ অনেকেই আছে যে জুতো কিনতে পারে না বা ছেঁড়া জুতো পরে থাকে, সেই কারণে মানে জুতোগুলো ফেলে দেওয়ার থেকে আমি মামার জামা কাপড় যেগুলো বেরোয়, ভালো ভালো জামা কাপড় যেগুলো মামার ছোটো হয়ে যায়, সেই মাসি আছে একজন, উনি এসে নিয়ে যায়, দিলে পরেও না তারা ভীষণ খুশি হয়। তো আমরা এসেছিলাম হাইল্যান্ড পার্কের খাদিমসে, এখান থেকেই মানে জুতোটা নেওয়া হয়েছে। এখানে না মামা স্কুল থেকে বলেছিল যে এখানে নাকি খুব ভালো পাওয়া যায়, তো এখান থেকেই নেওয়া হয়েছে। এই জুতোগুলো না দু রকমের হয়, কতগুলো দেখছি ভারী, সেগুলোর একটু কম দাম, আর মাম্মার জুতোটা একদমই হালকা, পায়ে পরলে পরে বোঝাই যাবে না জুতো পরেছে না কি পরেছে। তো জুতোটা ভীষণ ভালো হয়েছে, তবে দামটাও বেশ ভালো নিয়েছে। তা শুধু কেনাকাটি করলে তো আর হবে না, তার সাথে একটু খাওয়া দাওয়ারও দরকার। যেহেতু সন্ধেবেলা বেরিয়েছি, অন্যান্য টাইমে বেরোলে মানে সেরকম একটা কিছু খেতে ইচ্ছে করে না, তো সন্ধেবেলা তো চুটুর পুটুর করতেই ইচ্ছে করে। তারপর আমি একটু ফুচকা খেয়ে নিলাম। আর মাম্মা না আজকে ফুচকা খেতে চাইছিল না, তবে ও যে খুব একটা ফুচকা খায় এমনটাও নয়। তো আইসক্রিম দেখেছে, আর ও স্ট্রবেরি, স্ট্রবেরি তো ফেভারিট ফ্রুট, তো হচ্ছে ও স্ট্রবেরি আইসক্রিম খাবে, তো সেই কারণে ওকে একটা স্ট্রবেরি কর্নেটো দেওয়া হয়েছিল। তো সেটাই মাম্মা খেলো, ওর পাপা খেলো, আমিও খেলাম, ওই একটা থেকেই তিনজনে খেলাম। তো ওই একটু একটু করে আমাদের সাথে শেয়ার করলো। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ওর মুখটা দেখো, পুরো মানে চকলেট লেগে রয়েছে মুখে। বাচ্চাদের ভীষণ কিউট লাগে এরকম চকলেট মেখে থাকলে, আমার তো বেশ ভালো লাগে।
এসছি বাড়িতে এসে নিয়ে মাম্মার একবার জুতো পরা হয়ে গেল, আবার ওই যে দেখো জুতোটা নিয়ে বসে রয়েছে, এই যে আবার পরছে, আবার পরছে। এই এখন চলতে থাকবে, নতুন জুতো পেলেই সেটাকে বারবার পরবে, খুলবে, এইসবই করবে। মানে জুতোর পাগল বলতে পারো। জুতো খাদিমসে না ভীষণ ভালো অফার চলছিল, তার সাথে ওদের সেলও চলছিল, অনেক ভালো ভালো জুতো না বেশ হচ্ছে অফারে ছিল। তো আমি না হিলের মধ্যে জুতো একদমই নিতে চাইছিলাম না, কারণ হচ্ছে আমার হিল খুব একটা ভালো লাগে না। আমিও দেখছিলাম দু একটা জুতো যে পছন্দ হয় নাকি, একটা ফ্ল্যাটের মধ্যে খুব সুন্দর জুতো পছন্দ হয়েছিল, দেখো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো ওই জুতোটার এই মোছানোটা দিই, তো জুতোটার প্রাইস ছিল ওই 600 টাকার মতো মনে হয় ছিল প্রাইস, ওটা হচ্ছে ওরা 300 টাকা রেখেছে অফারে দাম। তো জুতোটা আমার সাইজে ছিল না, ওরা বলেছিল যে হচ্ছে সাইজ অর্ডার দিলে ওরা দুদিনের মতো বাড়িতে ডেলিভার করবে। তো আমি 5 নাম্বার অর্ডার দিয়ে এলাম। তো যাই হোক, আস্তে আস্তে আবার লোকটা ফোন করেছে যে ওদের স্টকে নেই জুতোটা। তো অনেকগুলো জুতো দেখলাম, কিন্তু দেখার মতো যেগুলোই দেখছি সেগুলো হচ্ছে আমার পায়ে হচ্ছে না, বা ছোটো বা বড় এরকম। তো চলো মাম্মার জুতো তো কেনা হয়ে গেল।
তো এখানে আটাটা মেখে নিয়েছি, এখন হচ্ছে রুটি করবো। আর তার সঙ্গে দেখো এ এসে এখানে কি করছে, এই যে আমার মাইক্রো ওভেনের ওপরে দেখো কতগুলো পেপার দিয়ে রেখেছি, ও রোজ দিন এসে ওই মাইক্রো ওভেনের পেপারগুলোকে কাটবে।
কাজ।
আমি রান্না করে আসলেই হলো আমার সঙ্গে চলে আসবে। তো এই যে আমার আটা মাখা হয়ে গেছে, এখন হচ্ছে রুটি করবো। আর মাম্মাকে আজকে দুধ দিয়ে রুটি খাওয়াবো। আর আমরা হচ্ছে দুপুরবেলা ছোলার ডাল করেছিলাম, ছোলার ডাল আছে, ওটা দিয়ে রুটি খাবো। তার সাথে তো দুপুরবেলা মিষ্টিও নিয়ে এসেছিলো, ওই দিয়ে হয়ে যাবে। তো আমি বাইরে গিয়ে একটু ফুচকাও খেয়েছিলাম, তো আমার পেটটা অনেকটাই ভরা। মাম্মা তো একটা icecrem খেয়ে নিয়েছে, আর আমি হচ্ছে ফুচকা খেয়েছি, তো অল্প অল্পই খাবো, তাই তো মাম্মা? তুমি কতটা
হ্যাঁ, আমিও তো একটা icecrem খেয়েছি, আমারও পেটটা ভরা।
তাই না খেলে হবে?
তোমারও পেটটা ভরা তো আমারও পেটটা ভরে গেছে।
তো চলো চটপট আগে রুটিগুলো বানাই, 9টা।
গ্লাস দেখো
আচ্ছা, তো আমি এখন বানাচ্ছি রুটি, আর আমাকে ভিডিও করে দিচ্ছে মাম্মা। কেমন হয়েছে মাম্মা রুটিটা বানানো বলো দেখি?
কেমন ভালো যা হচ্ছে তোমার রুটিটা।
তাই আর রুটি বাটি পারি না তাই।
হার রুটি বানাতে পারো? আমি বলি
দেখো সবগুলো রুটি একবারে বেলে নিয়েছি, আর এদিকে হচ্ছে ভেজে নেবো এবারে। তো রুটিগুলো সব না একবারে বেলে নিলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে ওই একা একা বেলো একদিকে ভাজো একদিকে, এভাবে হয় না। তো এইদিকে হচ্ছে রুটি ভাজতে দিয়ে দিয়েছি। আর মাম্মা বলছে ও নাকি হচ্ছে ওই যে দুপুরবেলা স্ট্রবেরি মিষ্টি খেয়েছে, ওটা খুব ভালো লেগেছে, এখন নাকি রুটি দিয়ে মিষ্টি খাবে। তো সে কারণে ওকে আগে দুটো ভেজে দিয়ে দেবো, ও মিষ্টি দিয়ে খেতে থাকবে। আর এদিকে বাদবাকিগুলো আমি ভেজে নেবো তাড়াতাড়ি। তো এইদিকে দেখো রুটি দিয়ে দিয়েছি, এবার এটাকে উল্টাতে হবে। তো এই যে মাম্মা স্ট্রবেরি মিষ্টি, দেখো মিষ্টির কালারগুলো এত সুন্দর দেখতে।
তুলে কি হয়?
তো আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ডিনারটাও রেডি করে নিয়েছি। আজকে ডিনারে আছে মিষ্টি, তার সাথে ছোলার ডাল, আর হচ্ছে পরোটা করেছিলাম আমার পাপার জন্য, আর আমার জন্য করেছিলাম রুটি। আর মাম্মা দেখো এখন নিজে নিজে হাতে খাচ্ছে, ওই যে মিষ্টি দিয়ে খাবে বলেছিল ওকে দিয়ে দিয়েছি, ও টিভি দেখছে আর ওর পাপার সঙ্গে বসে খাচ্ছে। তো তারপর মাম্মাকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ও ঘরে চলে গেছে। এখন এই 10টা 5-এর মতো বাজে। তো আমাদের রাতের বেলা না একটু তাড়াতাড়ি শুয়ে পড়া হয়, যেহেতু সকালবেলা মাম্মা স্কুল থাকে, অতটা রাত্রি করি না, প্রায় 10:30 10:45টার মধ্যে মাম্মা ঘুমিয়ে পড়ে। তো পুরো রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, যা বাসনপত্র বেরিয়েছিল সব কিছু মেজে নিয়েছি। তো এখন আমি যাব ঘরে, মাম্মা তো অলরেডি ঘরে চলে গেছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।